নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি রুই সজনে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি রুই মাছটাকে ধুয়ে লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন, এটা পুকুরের একদম ফ্রেশ মাছ। সবজির মধ্যে নিয়ে নিয়েছি সজনে ডাঁটা, ওলকপি, আলু, বেগুন আর নিয়েছি গাজর। এছাড়াও রয়েছে মটরশুঁটি। এই রান্নাটি করার জন্য মশলা হিসাবে নিয়েছি মৌরি, গোলমরিচ আর আদা। এই রান্নাটিতে আমি কোনো লঙ্কার ব্যবহার করব না। মশলাটা বাটা হয়ে গেছে। এছাড়াও এই রান্নার আরেকটি উপকরণ হলো মটরশুঁটি। কড়াতে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। একদিকটা হয়ে গেছে, উল্টে অপর পাশটাও ঠিক এইরকম লাল লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো দুদিকটাই লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর তেজপাতা। নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। কড়ার মধ্যেই যে মাছ ভাজার তেলটা ছিল ওই তেলের মধ্যেই ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পরই ওর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এরপরে মশলার পেস্টটা দিয়ে দিলাম। সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার মশলার বাটি ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। এবার মশলাটা তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষাতে থাকবো। আপনারা এই রান্নাটিতে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতেই পারেন। যারা একটু স্বাস্থ্য সচেতন তাদের জন্য এই রান্নাটি একদম পারফেক্ট। অল্প তেল মশলায় কোনো লঙ্কা ব্যবহার না করে বিভিন্ন রকমের সবজি এবং মাছের রসার এই রেসিপিটা সবাই আঙুল চেটেপুটে খাবে। এইবার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলোর সাথে মশলাটা 5 থেকে 6 মিনিট সময় ধরে হালকা আঁচে কষিয়ে নেব। দেখুন, মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি মটরশুঁটিটা। মটরশুঁটিটা একদম কচি, তাই প্রথমে ব্যবহার করিনি। মশলাটা কষানো হয়ে যাবার পর মটরশুঁটিটা দিলাম। 10 সেকেন্ড মতো কষিয়ে নিয়েছি। এবার ঝোলের পরিমাণ অনুযায়ী এর মধ্যে জল দিয়ে দেব। এই বসন্ত ঋতুতে সজনে ডাঁটা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী, যা বসন্ত রোগ প্রতিরোধে সাহায্য করবে। যারা পেটের সমস্যায় ভুগছেন তারাও এই রান্নাটি করে খেতে পারেন। এই রান্নাটি ভীষণই টেস্টি। আপনারা রুটি কিংবা ভাতের সাথে অনায়াসেই খেতে পারেন। এবার ঢাকা দিয়ে সমস্ত সবজিকে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ফিরে আসছি। দেখুন, উনানের আঁচটা একদম হালকা রেখেছি।
এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ গামাখা হয়ে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি তরকারির সঙ্গে। আবারও ঢেকে 10 মিনিটের জন্য রেখে দেব। মাছগুলোও বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার ঢাকনা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে সজনে রুই। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য পর্বে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।